হ্যালো। তো শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলকে, তোমরা সবাই মিলে আমার 50 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো এটা হলো 50 সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিও। আর আমি এক মাস ধরে ভিডিও দেই না, কারণ আমার শরীর ভালো ছিল না, জ্বর ছিল। আর 50 সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিও দিয়ে দিই। তো চলে এলাম তোমাদের সামনে 50 সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিও নিয়ে। হ্যাঁ, এবং আজকে থেকে প্রতিদিন তোমরা ডেলি ভিডিও পাবে আমার এই চ্যানেলে, SaiemtheGamer চ্যানেলে। এতদিন আমি লং ভিডিও না দিলেও শর্ট ভিডিও অবশ্যই দিয়েছি, তো তোমরা ওগুলো আশা করি সবাই দেখেছো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আবারও জানাচ্ছি। গত এক মাস ধরে 49 সাবস্ক্রাইবারে আটকে ছিল, আর আজকে ডাইরেক্ট বুস্ট মেরে 5টা সাবস্ক্রাইবার বেড়ে গেছে, তার জন্য আবার তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা হলো 50 সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিও। জানি না আমি কতবার এই কথা বলছি, কারণ আজকে আমি অনেক খুশি guys. Thank you so much আজকে এত ভালোবাসা দেখানোর জন্য। আমি ভেবেছিলাম 49 সাবস্ক্রাইবার নিয়ে ইউটিউব থেকে বিদায় নিতে হবে, কিন্তু না, আমি ভেবেছিলাম যে আমি এই ভিডিও আপলোড করব না, কিন্তু তোমাদের এই ভালোবাসা দেখে আমি আর কীভাবে ভিডিও না আপলোড করে পারি। তো আজকে থেকে আবার ডেলি ভিডিও আসবে। গত মাসে 3টে ভিডিও দিয়ে তারপরে আমি ইউটিউব থেকে উধাও হয়ে গেছি, কিন্তু আমি 49 সাবস্ক্রাইবারে আটকে থাকার কারণে আমি আর ভিডিও দেইনি, এবং আমার খুব জ্বর ছিল তাই আমি ভিডিও দেইনি। তো আজকে থেকে আবার প্রতিদিন ভিডিও আসবে, তোমরা সবাই দেখবে আমার ভিডিওগুলো এবং সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। এবং আর কিছু বলার নেই তোমাদের সাথে। আর তোমরা অনেক যে ভালোবাসা দেখালে guys, thank you so much এত ভালোবাসা দেখানোর জন্য। আর আগামীকালকে একটা স্টোরি আসবে গডজিলা নিয়ে, ওটা তোমরা সবাই দেখবে। আর আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।